নমস্কার, আমার চ্যানেল পাঠশালায় সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর ট্যালেন্ট সার্চ এক্সামিনেশনের বাংলার কিছু প্রশ্ন উত্তর। তাহলে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলো। প্রথমেই আছে, আমাদের গ্রাম কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, বন্দে আলী মিয়া, সুকুমার রায় না কার্তিক ঘোষ? আমাদের গ্রাম কবিতাটির লেখা হলো, আমাদের গ্রাম কার লেখা? বন্দে আলী মিয়া। তাহলে আমরা এটা লিখে নিই, বন্দে আলী মিয়া। তাহলে এটা লিখে নিলাম, আমাদের গ্রাম বন্দে আলী মিয়া। তারপরে আছে বিপরীত শব্দ লেখো। তেতো, তেতোর বিপরীত শব্দ কি? নোনতা, ঝাল, টক না মিষ্টি? তেতোর বিপরীত শব্দ হবে মিষ্টি। তারপরে তিনের দাগের আছে আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? চম্পা, শৈলী, কাবেরী না শ্যামা? আদ্যনাথ বাবুর কন্যার নাম শ্যামা। তোমরা এখানে অনেক প্রশ্নের উত্তরই মানে প্রশ্ন পাবে আমার বই থেকে। তোমাদের আমার বইয়ে সহজ পাঠ দ্বিতীয় পর্ব বা প্রথম পর্ব, সেখান থেকেই তোমরা এই ট্যালেন্ট সার্চের অনেক কোয়েশ্চেন অ্যান্সার পাবে। তারপরে চারের দাগের প্রশ্ন আছে, আজ ড্যাশ বার পাড়ার জঙ্গল সাফ করবার দিন। এটা তোমাদের সহজ পাঠ বইতে আছে। আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করবার দিন। এখানে আছে রবিবার, সোমবার, মঙ্গলবার না বুধবার? তাহলে আমরা এখানে লিখে নেব মঙ্গলবার। তাহলে লিখে নিলাম মঙ্গলবার। তারপরে পাঁচের প্রশ্ন আছে, কোন নদীতে ঝর্ণা দেখতে যাব? মাতলা, ইচ্ছামতি, উশ্রী না কর্ণফুলী? এটাও সহজপাঠ বইয়ে আছে, উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। তারপরে দেখো ছয়ের প্রশ্নটা আছে, শব্দার্থ লেখো। গুনগুন, গুনগুন শব্দের অর্থ আস্তে আস্তে, মৃদু শব্দ, ধীরে ধীরে না মৃদু শব্দে গান করা? গুনগুন শব্দের অর্থ হলো মৃদু শব্দে গান করা। তাহলে আমরা এখানে লিখে নিলাম মৃদু শব্দে গান করা। তারপর দেখো সাতের প্রশ্নটা বলেছি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম কি? ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, বিমলকান্তি চক্রবর্তী, প্রভাকর অধিকারী না বিমলচন্দ্র শর্মা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়।
তাহলে এখানে লিখে নিলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। তাহলে তোমরা আরেক আরেকবার ভালো করে প্রশ্নের উত্তরগুলো দেখে নাও। তারপরে দেখো আটের দাগের আছে পরোপকার কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর, লীলা মজুমদার, রজনীকান্ত সেন না দেবাশিস বল? পরোপকার কবিতাটি লেখক হলেন রজনীকান্ত সেন। তারপরে নয়ের দাগের আছে সঠিক বানানটি কি? পয় জফলা আকার একা পেড়া, না পয় জফলা পয় চন্দ্রবিন্দু জফলা আকার একা, না পয় পয় জফলা আকার ঢয়শূন্য রয় একা, না পয় চন্দ্রবিন্দু জফলা আকার ঢয়শূন্য আঁকা। এটা সঠিক বানানটি হবে পয় চন্দ্রবিন্দু জফলা আকার ঢয়শূন্য রয় আঁকা। তারপরে দশের দাগের আছে কোনটি যুক্ত বর্ণ লিখি। দেখো কোনটি যুক্ত বর্ণ? ক, ওয়া, না কয় মধ্যনশয় না অনুস্বার? এখানে যুক্ত বর্ণ কয় মধ্যনশয়, তাহলে আমরা লিখে নিলাম কয় মধ্যনশয়। তারপরে এগারোর দাগের বলেছি যৌগিক স্বরবর্ণ কোনটি? অ, হর্ষই, ঔ না এ। যৌগিক স্বরবর্ণ হলো ঔ। তারপরে বারোর দাগের প্রশ্ন আছে কবি শেখর নামে কে পরিচিত? মুকুন্দ দাস, কালিদাস রায়, রবীন্দ্রনাথ ঠাকুর না নজরুল ইসলাম? কবি শেখর নামে পরিচিত হলেন কালিদাস রায়। তাহলে আমরা এখানে লিখে নিলাম কালিদাস রায়। তারপরে প্রশ্ন বলেছে মৌমাছি কার ছদ্মনাম? বিমলচন্দ্র ঘোষ, প্রথম চৌধুরী, সমরেশ বসু না অশোক গুপ্ত? মৌমাছি মৌমাছি কার ছদ্মনাম? বিমল চন্দ্র ঘোষের ছদ্মনাম হলো মৌমাছি। তাহলে আমরা এখানে লিখে নিলাম বিমলচন্দ্র ঘোষ। তারপর প্রশ্ন আছে অর্থ লিখি। কুসুমকলি। কুসুমকলি শব্দের অর্থ হলো ফুলের কুসুম, ফুলের কলি, সম্পূর্ণ ফুল না ফুলের কুঁড়ি? কুসুমকলি শব্দের অর্থ হলো ফুলের কুঁড়ি।
তাহলে আরও একবার প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। যদি তোমরা আরও এরম নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।